বন্ধুরা দেখুন, আজকে আবার এসেছি। হ্যাঁ, বানাম চিকেন তন্দুরি, সবাই আমরা খাই। এটা আজকে আমি বানাবো রুই মাছের তন্দুরি। দেখুন এটাও কেমন করে হয়। দেখুন, এই দেখুন আমি রুই মাছটাকে এবার অপারেশন করব। এই যে কাঁচি নিয়েছি, এই দেখুন পেট কাটছি। এই দেখুন কাঁচি নিয়ে পেট কেটে একে অপারেশন করলাম। এর পেটের ভেতর থেকে সব বার করব। এই যে বারটা কড়াই মাছবেলায় করে দিয়েছে। এই দেখুন বার করে এবার গায়ে
দুই না দুই না।
এবার এর গায়ে একটুখানি করে করে দাগ করে দিচ্ছি। দিলাম দু পিঠে। এই দেখুন একে কাটা হলো। এরপরে এই যে একটুখানি এ করব, এই দেখুন ওষুধ মাখাবো। এই যে এই দেখুন ভালো করে ওষুধ মাখিয়ে পুছে নেবো। এই যে নুন হলুদ একটু মাখিয়ে নিলাম। হ্যাঁ, দিয়ে এরপরে এই দেখুন এতে আমি আমার সবটাই আন্দাজ মতো আছে, মানে এক চামচ এক চামচ করে আদা বাটা, এক চামচ রসুন, এক চামচ পেঁয়াজ, এক চামচ ধনে, এক চামচ জিরে গুঁড়ো, এতে আমার দেওয়া আছে। এরপর এতে আমি এই যে একটু তন্দুরি মশলাটা দেবো। দেখুন এটাও এক চামচই দেবো। এটা ওই এক চামচ একটু সামনে কতটা নিয়ে নেবে।
দেখুন সমস্ত মশলা রেডি করে নিলাম। এরপরে এই দেখুন পেটের যে নাড়ি ভুড়ি বার করেছি সেখানটাতে তো আমাকে গজ ব্যান্ডেজ ভরতে হবে, তাই দেখুন ভরছি এখানটাতে। এই যে ভরলাম, বুঝছেন? এই দেখুন এখানটায় মশলাটা ভরলাম। এরপরে গায়ের ওপর থেকে মাখিয়ে দিচ্ছি। এইবার একে দেখুন আইসিইউতে নিয়ে যাবো তো, তো সে আইসিইউর বেডে দেবার আগে একটুখানি বেডটাতে একটুখানি বেডটাকে তো স্যানিটাইজার করতে হবে। তো এই যে এই দেখুন একটুখানি স্যানিটাইজার করে দিলাম তেল ছড়িয়ে, এই দেখুন। আর এই বেডটাকেও স্যানিটাইজার করে দিলাম। এইবার একে আইসিইউতে দেবো দশ মিনিট। অপারেশনের পর তো কিছুক্ষণ তো আইসিইউতে রাখতে হয়, সেই একে আইসিইউতে দেবো। এই দেখুন আইসিইউতে ঢুকিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। এই যে আইসিইউতে ঢুকিয়ে দিলাম, দিলাম দশ মিনিট থাক, দশ মিনিট পর ওকে বার করবো। হ্যাঁ দেখুন এইবার আইসিইউ থেকে পেশেন্টটাকে বার করছি, করে বেডে দেবো। হ্যাঁ এবার একবার দেখুন, এই দেখুন আইসিইউ থেকে বার করলাম পেশেন্টটা। হ্যাঁ এবার পেশেন্টের চেহারাটা দেখুন। এবার একে এই যে আবার ফের বেডে দিলাম। হুম তারপরে এই যে একটুখানি স্লাইন, অক্সি অক্সিজেন সব পাশে রাখলাম। দেখুন, এবার বলুন পেশেন্টের আমার কেমন অবস্থা। হ্যাঁ, এই পেশেন্টটা কেমন লাগবে এবার বলুন। চিকেন তন্দুরি খেয়ে খেয়ে মুখ পচে যায়, এবার রুই মাছের তন্দুরি। দেখুন, রুই মাছের তন্দুরিটা খাবেন, গরম গরম ডাল ভাত বা এমনিও বসে ভাজা খাবেন, দেখবেন কত ভালো লাগবে খেতে। হ্যাঁ, খেয়ে আমাকে বলবেন আমি এই পেশেন্টের অপারেশন কেমন করেছি, ডাক্তারটা কেমন হতে পেরেছি, একবার আমাকে কমেন্টে জানাবেন। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনারাও বানিয়ে খাবেন। রাখি ছাড়ি। দেখুন, তারপরে এই যে একটুখানি স্লাইন, অক্সি অক্সিজেন সব পাশে রাখলাম। দেখুন, এবার বলুন পেশেন্টের আমার কেমন অবস্থা। হ্যাঁ, এই পেশেন্টটা কেমন লাগবে এবার বলুন। চিকেন তন্দুরি খেয়ে খেয়ে মুখ পচে যায়, এবার রুই মাছের তন্দুরি। দেখুন, রুই মাছের তন্দুরিটা খাবেন, গরম গরম ডাল ভাত বা এমনিও বসে ভাজা খাবেন, দেখবেন কত ভালো লাগবে খেতে। হ্যাঁ, খেয়ে আমাকে বলবেন আমি এই পেশেন্টের অপারেশন কেমন করেছি।